আমি বলছি ক্ষমতার বৃত্তে যারা থাকে না ভয়ঙ্কর হয়। নির্যাতিতা মাও একজন নাগরিক, বাবাও একজন নাগরিক, তারা যদি তার মেয়েদের ন্যায় বিচারের প্রশ্নে মনে করেন যে তারা মুখ্যমন্ত্রী দায়ী, তা তারা সেটি বলেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারা মানুষ যদি প্রশ্ন করে রিজিয়ানুর মা তোমাদের সবাই কেন থাকতো, মানুষ যদি প্রশ্ন করে যে রূপবানু রহমান কি করে তোমার দলে ঢুকে গিয়েছিল, তোমরাও বরঞ্চ উল্টো দিক থেকে বলো যে গণতান্ত্রিক দেশে যে কেউ যে কোনো বক্তব্য রাখতে পারে, তারা তাদের মতন বক্তব্য রেখেছে, এটা আবার প্রতিক্রিয়া দেওয়ার কি আছে, এইভাবে কথা বলো। তা না বলে তোমরা সদ্য মানে সন্তানহারা মাকে বাবাকে যেভাবে পার্সোনাল অ্যাটাক করছো, এটা কি সমাজের জন্য ভালো যাচ্ছে নাকি? আগামী দিন কিন্তু তোমায় আমি বলছি, যেমন করে ক্ষমতার বৃত্তের বাইরে চলে গেলে মানে আসে বামেদের অবস্থা, আগামী দিন কিন্তু তোমাদের অবস্থা হবে। কিন্তু এটা প্লিজ তোমরা দয়া করে করো না। যে কোনো মানুষের অধিকার আছে, পাবলিক ফিগার যারা জনগণের দ্বারা নির্বাচিত, তার পদ পদত্যাগ করার দাবি জানানোর এখতিয়ার আছে, সংবিধানের রাইট টু ডিসেন্টের অধিকার দিয়েছে। এবং রিজওয়ানুর ভাইকে তৃণমূল কংগ্রেস যে টিকিট দিয়েছিল রূপবানু রহমানকে, সেটাও আমি মনে করি যে রূপবানু মনে করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে তার মুক্তি। তাহলে এই মা বাবা যদি কোন একটা রাজনৈতিক দলের ছত্রছায়া যায়ও, তা তোমাদের তো প্রথমেই ভাবা উচিত যে রূপবানুও তো গেছে, মানে ইয়ে একের পর এক সেই সময় যারা ভিকটিম ছিল সব তোমাদের দলের মধ্যে এসছে। সিবিআই মানে শুধুমাত্র আরজিকরের ঘটনাতে তদন্ত করতে পারেনি তা নয়, তদন্ত করতে চায়নি। যে দীর্ঘ শাসন পশ্চিমবাংলায় আমাদের জন্য অভিশাপ, এবং এই যে দীর্ঘ শাসন, একই পুলিশ প্রশাসনের ছত্রছায়ায় থাকা এবং সমস্ত সরকারি সুযোগ সুবিধা ভোগ করা, আমার সামনে পাইলট পেছনে পাইলট ভ্যান, এর ফলে যে একটা উদ্ধত আচরণ হয়, তখন মানুষকে মানুষ মনে হয় না। তখন মানে এই যে সদ্য সন্তানহারা মা বাবা, তাকে আর মানুষ মনে হয় না, তাকে ভোটার মনে হয়।
ঠিক। হুম। হ্যাঁ।
ফলে আমি তোমায় বলছি যে এটা দুর্ভাগ্যের যে পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ছিল, তাদের উদ্ধত আচরণ আমরা দেখেছি। পশ্চিমবাংলাতে আহ তৃণমূলের উদ্ধত আচরণ দেখছি, আরো চূড়ান্ত আকার ধারণ করবে।
হুম।
এবং তারপরে যদি কোনোদিন ক্ষমতা পরিবর্তন হয়, আবার একটা নতুন ভাবে আরেক ধরনের উদ্ধত হয়তো আসবে। মানে সরকার যদি মানুষকে মানুষ না মনে করে, সরকারকে ভোটার মনে করে, তাহলে তার কাছে হলো সংখ্যা বৃদ্ধি মানে লাভ, ভোটার আমার।
ঠিক।
কিন্তু আমি তোমায় বলছি, ডে ওয়ান থেকে এই প্রশ্নটা সমাজের নানা স্তর থেকে উঠেছে, আজও উঠবে, যে সরকার জল এবং দুধের মধ্যে পার্থক্য তৈরি করতে পারছে না, না চাইছে না। সিবিআই মানে শুধুমাত্র আরজিকরের ঘটনাতে তদন্ত করতে পারেনি তা নয়, তদন্ত করতে চায়নি। একইভাবে তোমাকে আমি বলছি, সুজয় কৃষ্ণ ভদ্র যে কেসে জড়িত, সেখানেও কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের চূড়ান্ত কোনো রায় দিতে মানে তদন্ত করতে পারেনি, কয়লাতে করতে পারেনি, গরুতে করতে পারেনি, শিক্ষা দুর্নীতিতে করতে পারেনি।
হ্যাঁ, লিপস অ্যান্ড বাউন্ড।
সিবিআই একটা একটা দিক পর্যন্ত তদন্ত করেছে, যেই পলিসি লেভেলে এসছে, মাথার প্রশ্ন এসছে, মানে রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের প্রশ্ন আছে, তখনই কিন্তু সিবিআই দেখা গেছে সুরসুর করে নেমেছে।
হ্যাঁ
এটা আমি বলছি না, এটা কলকাতা হাইকোর্টে একাধিক বিচারপতির অবজারভেশন। এটা দিনের পর দিন মনে হয়েছে যে যে কারণে লিপস অ্যান্ড বাউন্ডের ডাইরেক্টর বাইরে, তার কর্মচারী কিন্তু জেলের মধ্যে। এই প্রশ্নগুলো কিন্তু আমরা তুলিনি, এটা আদালত থেকে তোলা হয়েছে, লয়াররা তুলেছেন। ফলে কোনো একটা জায়গায় আমি তোমায় বলছি, নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটিং এ যে তত্ত্ব, সেটা কিন্তু মানে আরজিকরের ঘটনাতেও প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ
কারণ দেখো, সিবিআই তো দোদ্ধপুষ্য মানে শিশুর মতন নয় যে তাকে শেখাতে হবে তদন্ত।
হুম,
ভয়ের রাজনীতি কিন্তু কাজ করে পশ্চিমবাংলায়।
ঠিক
ভয়ের রাজনীতির উপর ভিত্তি করে পশ্চিমবাংলায় পঞ্চাশটা ব্লক দিনের পর দিন বামেরা নিজেদের দখলে রেখেছিল। তৃণমূল কংগ্রেসের শাসনকালে যে এই যে দীর্ঘ সময় ধরে শাসন করছে, তার একটা মানে তার অনেক কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার নিশ্চয়ই আছে, কিন্তু ভয় ভীতি সন্ত্রস্ত করা, পুলিশ প্রশাসন দিয়ে নির্যাতন করা, বিরোধী শূন্য করা, ফলে ভয় ভীতির কিন্তু দাম পশ্চিমবাংলায় সবসময় থাকে।
ঠিক, একদম।
পশ্চিমবাংলার রাজনীতিতে ভয় ভীতির বিরাট স্থান আছে। ভয় ভীতি সন্ত্রাস পশ্চিমবাংলার রাজনীতির অঙ্গ, এবং পশ্চিমবাংলায় আমাদেরকে মানে বলা যায় যে প্রজা করে রাখে, আমাদেরকে মানে মানুষকে ভোটার করে রাখা হয়, পুরো নাগরিককে ভোটার করে রাখা হয় ভয় ভীতি সন্ত্রাস পুলিশ প্রশাসনের মাধ্যমে। বিজেপির যে কটা নেতা আছে রাজনীতি বোঝে একমাত্র শুভেন্দু, আর এই দিলীপ দার দিলীপ ঘোষের একটা জনপ্রিয়তা আছে। এই তো দুটো নেতা, দিলীপ ঘোষের জনপ্রিয়তা আছে আর মানে একটা নির্দিষ্ট জনপ্রিয়তা আছে কর্মী সমর্থক পুরনোদের মধ্যে, আর মানে শুভেন্দু অধিকারীর আক্ষরিক অর্থে রাজনীতিটা বোঝে, নির্বাচনী রাজনীতি বোঝে, সংগঠন বোঝে, সেরকম একটা নেতা। কিন্তু শুভেন্দু অধিকারীকে সভাপতি করছে না।
হুম,
তুমি লক্ষ্য করে দেখো কত মানে শুভেন্দুরও তো ধৈর্যের একটা মাত্রা আছে, মানে কত ধৈর্য দেবে একটা কথা সরে সরায় বোঝে না, এইসব নেতাদের সাথে ওঠা বসা করতে হচ্ছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক
ওরও দুর্ভাগ্য, ওরও দুর্ভাগ্য যে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে পরে সবচেয়ে বেশি তাজা নেতা, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নেতা, সবচেয়ে বেশি বিচক্ষণ নেতা ছিলেন শুভেন্দু অধিকারী।
ঠিক,
সেই শুভেন্দু অধিকারীর আজকে কি দশা, যে মানে বিজেপির ক খ গ ঘ বোঝে না রাজনীতিতে, তাদের সাথে উঠা বসা করতে হচ্ছে, তাদের নির্দেশ মানতে হচ্ছে, তাদের মতন করে চলতে হচ্ছে। এবং শুভেন্দু অধিকারীকে এখনো পর্যন্ত ধরো নির্বাচন আর কত, এটা জানুয়ারি মাস, তার মানে চোদ্দ মাসের মধ্যে নির্বাচন, সেই চোদ্দ মাসের আগেও শুভেন্দু অধিকারী নামটা ঘোষণা করতে পারছে না যে সভাপতি হিসাবে।
হ্যাঁ, হুম,
বলতেই পারে যে ভাই শঙ্কর ঘোষ বা অন্য কাউকে তুমি বিরোধী দলের নেতার দায়িত্ব দিয়ে দাও, তুমি সভাপতির দায়িত্ব নাও, বা দুটোই একসাথে চালাতে পারে, কিন্তু তার তারা করছে না।
হ্যাঁ,
ফলে বিজেপি মানে কেন্দ্রীয় বিজেপির আদতেও কি চায় পশ্চিমবাংলা পরিবর্তন? উত্তর পরিষ্কার না। পশ্চিমবাংলার পরিবর্তন কিন্তু আমি তোমায় বলছি এই মুহূর্তে শুধু বিজেপি একা চাইছে না, মানে বিজেপি তো তৃণমূল থাকুক চাইছে, কিন্তু আমি বলছি কংগ্রেস এবং সিপিএমও কিন্তু বিজেপি মানে তৃণমূল চাইছে, মানে থাকুক চাইছে। কেন তুমি বলতে পারো এক্সাক্ট তাই কেন?
আচ্ছা, কেন বলুন? হ্যাঁ
তার কারণটা হলো, ধরো এই মুহূর্তে যদি মানে সেন্ট্রালে যদি বিজেপি চলে যায়, কংগ্রেস ক্ষমতায় আসবে।
হ্যাঁ হ্যাঁ
কংগ্রেস ক্ষমতায় কাকে নিয়ে আসবে? তৃণমূলকে নিয়ে আসবে।
হ্যাঁ
তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে যদি গাঁটছড়া ন্যাশনাল লেভেলে থাকে, তাহলে কি এই রাজ্যে ক্ষমতা পরিবর্তন করতে পারবে কংগ্রেস?
হ্যাঁ
বা ওই জোটে যদি ইন্ডিয়া জোটের মধ্যে যদি বামেরাও থাকে, তাহলে ন্যাশনাল লেভেলে মোদির পরিবর্তে যদি অন্য কোনো শক্তি ক্ষমতায় আসে, তারাও কি পশ্চিমবাংলায় তৃণমূলকে সরাতে চাইবে?
হ্যাঁ হুম না।
কারণ তাদের উপর ভিত্তিক ভর করেই কেন্দ্রের সরকারটা চলবে।
তাহলে কি হবে আমাদের রাজ্যের ভবিষ্যৎ?
আমি তোমায় বলছি যে এইরকম মানে অনেক টেলিভিশন চ্যানেলের রিপোর্টাররা মাঝে মাঝে তোমাকে জিজ্ঞেস করে না যে একটা নতুন দল তৈরি হবে কিনা।
হ্যাঁ
পশ্চিমবাংলায় নতুন দল তৈরি হবেই, এবং পশ্চিমবাংলায় কিন্তু আমি তোমায় বলছি আজকে হোক কালকে হোক, এই রাজনীতির চক্রের মধ্যেই চক্রব্যূহ যেটা তৈরি করেছে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল মিলে, এই চার শক্তি মিলে যে পশ্চিমবাংলায় যে চক্রব্যূহ তৈরি, সেটিং এর রাজনীতি চলছে বলা যায়, সেই সেটিং এর রাজনীতি থেকে বেরিয়ে আসবেই এবং নাগরিকরা মিলেই কিন্তু একটা রাজনৈতিক দল তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ হুম সেটিং এর রাজনীতি একদম ঠিক,
এবং তোমার তুমি দেখো এই পশ্চিমবাংলাতে আমরা একসময় মনে করতাম বামেদের কোনো মৃত্যু নেই, বামেদের কোনো অপসারণ হবে না, বামেরা অজেয় অজেয় অপ্রতিরোধ্য, কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের মানে নিয়মেই মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন দল তৈরি করলেন এবং পরিবর্তন আনলেন।
অপ্রতিরোধ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক তেমনি ভাবে এই যে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসের যে সামগ্রিক মানে একটা চক্রব্যূহ, রাজনৈতিক চক্রব্যূহ, তার থেকে মানুষকে বের করে আনবেই।
হ্যাঁ
এবং তোমার টেলিভিশনের যে বন্ধুরা তোমায় জিজ্ঞেস করে যে রাজনৈতিক দল হবে, একটা হবেই ভাই, দুদিন আগে আর দুদিন পরে, কে করবে, কিভাবে করবে, কেমন করবে, সেটাই তুমি দেখতে থাকো।
জিজ্ঞাসা করে, হ্যাঁ কবে হবে দল? হ্যাঁ।